আওয়ামীলীগের লকডাউন রুখে দিতে কুমারখালী উপজেলা সদকি ইউনিয়ন জিলাপিতলা মহাসড়কে তৃণমূল বিএনপির কর্মী সমর্থক অবস্থান কর্মসূচি পালন করে। এ বিষয়ে বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সম্ভাব্য মনোনয়ন পরিবর্তন করে তৃণমূলের আস্থাভাজন কর্মী বান্ধব কুমারখালী উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি ও কুমারখালী পৌরসভার সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবি করে কুমারখালী খোকসার তৃণমূল বিএনপি সমর্থিত নেতাকর্মীরা।